আপনারা দেখছেন সবুজে ঘেরা শার্শার রত্ন বাহাদুরপুর বাঁওড়, নান্দনিক ব্রিজ, দুপাশে সারি সারি গাছ, গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য আর সামনে বাহাদুরপুর ডিসি ইকো পার্ক। পরিবার নিয়ে ঘুরে দেখার জন্য আছে ইঞ্জিন চালিত বোট, পায়ে চালানো বোট সহ নানা বিনোদনের আয়োজন। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও পেজে ফলো দিয়ে পাশে থাকুন।